আজকে যে ছেলের লগে তুমি পাগল অইয়া তুমার জন্মদাতা বাপ ছাড়িয়া যাইতরায় গিয়া, মা ছাড়িয়া যাইতরায় গিয়া, শয়তানর আগি ঠেং বনতরায়, সে তুমার চউখ অন্ধ অইগেলে আর তুমারে কবুল করতো নায়, গ্রহণ করতো নায়। তুমার শরীলর চামড়ার গ্লেজ গেলেগি, গ্ল্যামার গেলেগি, আর তুমাকে পছন্দ করবে না। উষ্টা খাইয়া পাও ভাঙ্গিলিলে আর তুমারে কবুল করতো নায়। এই প্রতারণার শিকার তুমি যেন কেনে অইতরায়, কারে হারাইতরায়, ওদের রাসূলুল্লাহ ফরমাইছইন, তুমার বাপ তুমার জন্নতর দরওয়াজা। তিনি আলুসা অউক্কা, তিনি গরিব অউক্কা, তিনি এমনকি তিনি গুনাহগার অউক্কা, তিনি তুমার জন্নতর দরওয়াজা বনি গেছে। তুমার মার কদমর নিচে তুমার বেহেশত। তুমি যত বড় দুনিয়ার পদ পদবীর মালিক অই যাও, ধনী অই যাও, শিক্ষিত অই যাও, তুমার সেই অশিক্ষিত, সেই মলিন বসনর মার কদমর নিচে তুমার জন্নতর খাজানা আল্লায় দান করি দিছইন। সুতরাং এই বেবুঝির থাকি বাইচ্চাইন্তরে তারে ফারা দি রাখইন যান। আর ইটার সবচেয়ে বড় কারণ অইলো গিয়া আজকুর মোবাইল।